আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ একটা বিশেষ ঘোষণা নিয়ে আপনাদের সামনে আমার উপস্থিত হয়েছি। ঘোষণাটি হলো, আমরা যেখানে উপস্থিত আছি আপনারা প্রত্যেকেই এই জায়গা সম্পর্কে আপনারা জ্ঞাত আছেন, যেহেতু গত কিছুদিন আগে একটা ভিডিও আপনারা এই জায়গা সম্পর্কে পেয়েছিলেন। এটা হলো দক্ষিণ 24 পরগনা জেলা ভাঙড় থানার অন্তর্গত মরিচা গ্রাম। মরিচা গ্রামে একটা দরবার শরীফ, হজরত শাহ সুফি আরিফ আলী আল মোজাদ্দেদি রহমাতুল্লাহ আলাইহের প্রতিষ্ঠিত খানকা শরীফ, খানকায়ে মোজাদ্দেদিয়া মরিচা দরবার শরীফ। এই দরবার শরীফ সম্পর্কে আপনারা প্রত্যেকেই কম বেশি জানেন। আপনারা এটাও জানেন যে এই দরবার শরীফে প্রতি বছর একটি বাৎসরিক ইসালে সওয়াব অনুষ্ঠিত হয়, যেটা নির্ধারিত ২রা চৈত্র। বিভিন্ন দেশ বিদেশ থেকে স্কলাররা এখানে উপস্থিত হয়। আপনারা ভিডিওর মাধ্যম দিয়ে বা লাইভেও আপনারা দেখেছেন। এবছর ইনশাল্লাহ এই ২রা চৈত্র অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এই দরবার শরীফেই। রমজান মাস উপলক্ষে প্রোগ্রামের শিডিউলটা কিছুটা চেঞ্জ করা হয়েছে হুজুর কেবলার নির্দেশেই। বিভিন্ন দেশ বিদেশ থেকে যে সমস্ত বক্তাগুলো আমাদের আসতেন তাদেরকে কিছুটা মানে একটু সেটেলমেন্ট করা হয়েছে, হুজুর কেবলা সেভাবে করেছেন। রমজান উপলক্ষে প্রত্যেকেই ব্যস্ততার মধ্যেই আছে। তারপরে অনুষ্ঠান ইনশাল্লাহ তো আবার অনুষ্ঠিত হবে আগামী ২রা চৈত্র, ইংরাজি 16ই মার্চ রবিবার। অনুষ্ঠানটি হবে দিনের বেলা, সকাল 10টা থেকে অনুষ্ঠান শুরু হবে ইফতারের পূর্ব মুহূর্ত পর্যন্ত। আবারও বলছি, এবছর রমজান উপলক্ষে অনুষ্ঠানটি দিনের বেলাতে হবে, সকাল 10টা থেকে অনুষ্ঠান শুরু হবে, ইফতারের পূর্ব মুহূর্ত পর্যন্ত অনুষ্ঠান চলবে ইনশাল্লাহ। তো আপনাদের প্রত্যেককেই মরিচা দরবার শরীফের পক্ষ থেকে উক্ত অনুষ্ঠান অর্থাৎ ২রা চৈত্র বাৎসরিক অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানানো হলো। এখানে ইনশাল্লাহ আপনাদের জন্য ইফতারের ব্যবস্থাও থাকবে ইনশাল্লাহ। তার সঙ্গে সঙ্গে আরও একটি ঘোষণা, যে আপনারা প্রত্যেকেই জানেন এখানে একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত আছে, মাদ্রাসাতুস সুন্নাহ আল আরিফিয়াহ মাদ্রাসার নাম। একটি বিশ্বস্ত বেসরকারি আবাসিক মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান। এখান থেকেই এবছরে দুইজন ছাত্র তাদেরকে পাগড়ি প্রদান করা হবে, দুইজন ছাত্রকে। তাদের নাম ঠিকানা আমরা উক্ত অনুষ্ঠানের দিনেই আপনাদেরকে আমরা ইনশাল্লাহ জানিয়ে দেব। দুইজন বাচ্চা, তাদেরকে পাগড়ি প্রদান করা হবে। পাগড়ি প্রদানের কাজ শুরু হবে উক্ত অনুষ্ঠানের দিনের আসরের পর থেকে। আমরা এই দস্তরবন্দি অর্থাৎ পাগড়ি প্রদানের কাজ আমরা ইনশাল্লাহ শুরু করব। আমাদের মোর্শেদ হুজুর কেবলা উপস্থিতিতে তানার বরকতময় হাতের মাধ্যম দিয়ে আমরা সন্তানগুলোর, আমাদের বাচ্চাগুলোর মাথায় আমরা পাগড়ি বেঁধে দেব। আপনাদেরকে আমন্ত্রণ জানাই বিশেষভাবে, আপনাদের কাছে দোয়ার দরখাস্ত থাকলো যে আপনারা এই সমস্ত বাচ্চাদের জন্য দোয়া করবেন। যারা এই মাদ্রাসায় পড়াশোনা করছেন প্রত্যেকে যাতে হাফিজ হতে পারে, ভালো আলিম হতে পারে, দ্বীনের দাঈ হতে পারে। এবং খাস করে যে দুইজন বাচ্চাকে আমরা পাগড়ি প্রদান করব তাদেরকে আল্লাহ পাক যেন উত্তম ইলম দ্বারা আল্লাহ পাক তাদেরকে যেন ভরে দেন। এবং এই মাদ্রাসার যিনি শিক্ষক আমাদের হাফেজ বাহারুল ইসলাম সাহেব, আল্লাহ পাক তানাকেও যেন সঠিকভাবে সঠিক জায়গায় থাকা তৌফিক দান করেন। তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন বাচ্চাগুলোকে হিফজ করানোর জন্যে বা সেইভাবে বাচ্চাগুলোকে তিনি তত্ত্বাবধানও করেন। আমরা প্রত্যেকেই তানার জন্য দোয়া করব, আমাদের বাচ্চাগুলোর জন্য দোয়া করব। এবং খাস করে আমরা সবাইয়ের জন্য, আমাদের যারা ভিউয়ার্স তাদের প্রত্যেকের জন্য আমরা দোয়া করব, আল্লাহ পাক যেন প্রত্যেককেই শান্তিতে, সুখে শান্তিতে এবং আনন্দের সঙ্গে রাখেন, ইমানের সঙ্গেই রাখেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।